আরে এ কি হচ্ছে কি?
মৈত্রী, সৌভ্রাতৃত্ব এবং সহমর্মিতা জানাবে। এই
দমদম 'নালে ঝোলে খাদ্য মেলা দু হাজার চব্বিশ। দমদম ইন্দিরা ময়দানে ষোলোই জানুয়ারি থেকে শুরু হলো এগারোতম খাদ্য মেলা, চলবে ছাব্বিশ জানুয়ারি অবধি। প্রবেশ করতে পারবেন দুপুর তিনটে থেকে রাত সাড়ে দশটা অবধি। ভোজন রসিক খাদ্যপ্রিয় মানুষের জন্যই এই মেলা, কি নেই সেখানে? মেলাতে দাদা বৌদি বিরিয়ানি থেকে শুরু করে আমিনিয়ের বিরিয়ানি, আরও বিখ্যাত সব বিরিয়ানি, মিত্রা ক্যাফে, বাংলা দই মিষ্টি থেকে শুরু করে নানান রকম মন খুশি পেট ভরার খাবার। আর শেষ পাতে তো পান হজমি তুর্কিস আইসক্রিম বা বাস্কিন রবিন আইসক্রিম তো রয়েছেই। রয়েছে চালের গুঁড়ো করে গরম গরম পিঠে, যে পিঠে খেতে চাইবেন সেই পিঠেই হাতে গরম বানিয়ে দেবে, মনে হবে মায়ের হাতের পিঠে খাচ্ছেন। বিখ্যাত সব খাবার দোকান তাদের সেরা আইটেম নিয়ে উনচল্লিশটা স্টল দিয়েছেন এই খাদ্য মেলাতে। প্রধান পৃষ্ঠপোষক মন্ত্রী তথা বিধায়ক ব্রাত্য বসু, প্রধান অতিথি সাংসদ সৌগত রায়, বিশিষ্ট অতিথি ডক্টর শান্তনু সেন, মন্ত্রী রথীন ঘোষ। উপস্থিত ছিলেন অভিনেত্রী শ্রাবন্তী, অভিনেতা অম্বরীশ। উদ্যোগে দেবাশিস বন্দ্যোপাধ্যায়। মেলার এই কটা দিন ভিড় থাকবে বিখ্যাত অভিনেতা অভিনেত্রীদের বা বিভিন্ন ধরনের গায়ক গায়িকাদের।
এটা নিয়ে কোনো নিউজ হয় কি না আমি জানি না।
ঠিক আছে, উনি একটা বিরাট মিছিল করবেন। উনি নিজে আমাকে নেতাজি ইন্ডোরে আমায় বলেছেন।
করবেন না। এই প্রতিটা মানুষের ব্যক্তিগত স্বাধীনতার ওপর তারা হস্তক্ষেপ করছে এবং নিয়ন্ত্রণ করতে চাইছে। তাই ভারতবর্ষের মানুষ ঐক্যবদ্ধভাবে ইন্ডিয়া অ্যালায়েন্সের পাশে থেকে এক নতুন রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক স্বাধীনতা পাওয়ার লক্ষ্যে মানসিক প্রস্তুতি নিয়ে নিয়েছে। এটা শুধু সময়ের অপেক্ষা। বলি, তদন্ত চলছে, পুলিশ প্রশাসন খোঁজ করছে, তাদের নিজস্ব কিছু বাধ্যবাধকতা থাকে, অনেক সময় তারা সবকিছু প্রকাশ্যে জানাতে পারে না। ইতিমধ্যেই বেশ কয়েকজন অ্যারেস্টেড হয়েছে, আপনারা জানেন। একটা কথা নিশ্চিত করে বলি, এটা বিজেপি শাসিত উত্তরপ্রদেশ নয় যেখানে এনকাউন্টারের নামে তথ্য প্রমাণ লোপাটের জন্যে দুষ্কৃতীদের গুলি করে মেরে দেওয়া হয়, বা যেখানে পুলিশের কাস্টডিতে থাকা দুষ্কৃতীদের পুলিশের সামনে অন্য দুষ্কৃতীরা এসে খুন করে দিয়ে চলে যায়। এটা পশ্চিমবাংলা, এখানে প্রশাসন নিরপেক্ষভাবে কাজ করে, দোষীরা চিহ্নিত হয় এবং দলমত নির্বিশেষে দৃষ্টান্তমূলক শাস্তি পায়। এটা পূর্বেও প্রমাণিত, এক্ষেত্রে সেটাও তার অন্যথা হবে না। লক্ষর বেশি ভোটে জেতা শুধুমাত্র সময়ের অপেক্ষা। নওশাদ সিদ্দিকী কেন, স্বয়ং ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মহোদয়, যাদের অর্থে মদতপুষ্ট হয়ে নওশাদ সিদ্দিকী এই বাংলায় ভোট কাটার রাজনীতি করছে, সেই নওশাদ সিদ্দিকী কেন, ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মহোদয় এলো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পাঁচ লক্ষ ভোটে জেতা মমতা বন্দ্যোপাধ্যায়কে মাথায় রেখে শুধুমাত্র সময়ের অপেক্ষা।
বলো বলো বলো।
বাড়ির সামনে সিসিটিভি বসানোর নির্দেশ দেওয়া হচ্ছে।
বিচার বিচারাধীন বিষয় বা বিচারকদের মন্তব্য নিয়ে আমি কিছু বলবো না।
বিরোধী দলনেতা বলছেন যে রাজ্য সরকার শেখ শাহজাহানকে লুকিয়ে রেখেছে।
বিরোধী দলনেতা হচ্ছেন সব জানতা গেঞ্জিওয়ালা, তিনি সব জানেন। তিনি এর আগে বলতেন বারোই ডিসেম্বর অমুক হবে, চোদ্দোই ডিসেম্বর তমুক হবে, একুশে ডিসেম্বর অমুক হবে, পরে দেখলাম বড় বড় অশ্বদিম্ব প্রসব হলো। তিনি একত্রিশে ডিসেম্বর বসিরহাটে গিয়ে বলে দিলেন।
রিক্সাওয়ালা আমিলিয়া কাহাবিস।
যায় আই একবার মেলাতে আছে।
<laughs>